Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা class 9 mathematics page number 27, অর্থাৎ ক্লাস 9-এর টেক্সট বইয়ের 27 নম্বর পৃষ্ঠা অঙ্ক। এটা 31 নম্বর প্রশ্নটা। এখানে আছে P to the power A সমান Q to the power B সমান R to the power C হলে এবং পি কিউ আর সমান 1 হলে প্রমাণ করি যে 1 by A plus 1 by B plus 1 by C is equal to 0। তো প্রথমে এই পার্টটা লিখে নিতে হবে, P to the power A সমান Q to the power B সমান R to the power C, আর এটা সমান কে ধরে নিলাম। তো অতএব এখান থেকে P to the power A যেটা আছে, P to the power A সমান তাহলে এই কে, আর এখান থেকে বলা যায় যে পি সমান কে টু the পাওয়ার এখানে 1 বাই এ হবে, আর আচ্ছা এই 1 বাই এ হবে Q to the power B এটা সমান কে। তো 1 বাই কী করে আসছে এখানে যদি দেখাতে চাই, এখানে লিখতে হবে Q to the power B সমান কে আছে, তাহলে এই পার্টে 1 বাই বি করলাম, আর ডান দিকেও তাই 1 বাই বি করলাম। বি করলে এই দুটো গুণ হবে, তাহলে বি বি কেটে যাবে, তাহলে আমরা পাবো যে Q is equal to K to the power 1 by B। বা আমরা ডাইরেক্ট এখান থেকে লিখতে পারতাম Q to the power B সমান কে হলে কিউ সমান K to the power 1 by B। 1 by beta কী করে আসছে সেটা দেখানোর জন্য এটা করলাম। আর তারপরে আছে R to the power C is equal to K, R to the power C is equal to K, তাহলে এটা একবারেই বলতে পারি বা আর সমান K to the power 1 by C। তাহলে পেলাম পি সমান K to the power 1 by A, Q সমান K to the power 1 by B, আর আর সমান K to the power 1 by C। তো এখানে পি কিউ আর সমান 1 বলা আছে, তো এখানে লিখবো আবার P Q R is equal to 1, P এর মান এখানে K to the power 1 by A into Q এর মান K to the power 1 by B into R এর মান K to the power 1 by C, এটা সমান 1। বা যেহেতু বেস এই তিন ক্ষেত্রে কে আছে, তাহলে গুণ করছি যেহেতু পাওয়ার যোগ করতে হবে, কারণ আমরা জানি A to the power M into A to the power N থাকলে আমরা লিখি A to the power M plus N। তো এখানে তাই হলো K to the power 1 by A plus 1 by B plus one by c। আর এখানে যেহেতু এক আছে, আমরা জানি a to the power zero is equal to one, অর্থাৎ কোনো সংখ্যার পাওয়ারে যদি শূন্য থাকে আমরা সেটা সমান এক লিখতে পারি। তো এখানে তাহলে একের জায়গাতে k to the power zero লিখতে পারি, পাওয়ারে জিরো থাকলে এর মান এক হবে। তাহলে দুই দিকে তুলনা করলে পাই, অতএব ওয়ান বাই এ প্লাস এখানে আছে one by b plus one by c, দুদিকে তুলনা করলে এদিকেও বেস কে এদিকেও বেস কে, তাহলে আমরা বলতে পারি এর যে পাওয়ারে আছে আর এর পাওয়ার, এই দুই পাওয়ার সমান হবে, কেন কি এই দুটো পরপর সমান, তাহলে এটা সমান আমরা শূন্য লিখতে পারি। আর এখানে লিখব প্রুফ বা প্রমাণিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।